আকাশবাণী কলকাতা, খবর পড়ছি নমামি বসুরুদ্র। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বিহার সফর শুরু করেছেন। উদ্বোধন ও শিলান্যাস করছেন একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের। নির্বাচন কমিশনের পূর্ণাঙ্গ বেঞ্চের সফরের আগেই আজ রাজ্যে এসেছে ১০০ কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। নতুন দিল্লিতে আজ জাতীয় স্তরে জন্মগত ত্রুটি সচেতনতা মাস ২০২৪-এর সূচনা হয়েছে। বাংলাদেশের রাজধানী ঢাকার বেইলি রোডে এক বহুতল ভবনে বিধ্বংসী অগ্নিকাণ্ডে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে কমপক্ষে ৪৬। ভারতের Treesa Jolly, Gayatri Gopichand German Open badminton ডাবলসের কোয়ার্টার ফাইনালে উঠেছেন। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বিহার সফর শুরু করেছেন। সকাল ১০টা ১৫ নাগাদ পশ্চিম বর্ধমানের অন্ডালে কাজী নজরুল ইসলাম বিমানবন্দরে বায়ুসেনার বিশেষ বিমানে পৌঁছন তিনি। সেখান থেকে ঝাড়খণ্ডের উদ্দেশ্যে রওনা হন প্রধানমন্ত্রী। অন্ডালে রাজ্যের শ্রম ও আইনমন্ত্রী মলয় ঘটক প্রধানমন্ত্রীকে স্বাগত জানান। উপস্থিত ছিলেন বিজেপির জেলা নেতৃত্ব। ইতিমধ্যেই ঝাড়খণ্ডের সিন্দ্রিতে ৩৫,৭০০ কোটি টাকার একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেছেন প্রধানমন্ত্রী। এর মধ্যে রয়েছে সার, রেল, বিদ্যুৎ ও কয়লা ক্ষেত্রের সঙ্গে যুক্ত নানা প্রকল্প। ইউরিয়া ক্ষেত্রে স্বনির্ভরতা অর্জনে হিন্দুস্তান উর্বরক অ্যান্ড রসায়ন লিমিটেডের সিন্দ্রি সার কারখানাটি জাতির উদ্দেশ্যে উৎসর্গ করেন শ্রী মোদী। ৮,৯০০ কোটি টাকারও বেশি ব্যয়ে এই কারখানা তৈরি করা হয়েছে। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী বলেন,
मैं 2018 में इस फर्टिलाइजर प्लांट का शिलान्यास करने आया था। आज सिर्फ सिंदरी कारखाने की ही शुरुआत नहीं हुई है, बल्कि मेरे देश के, मेरे झारखंड के नौजवानों के लिए रोजगार के हजारों नए अवसरों की शुरुआत हुई है। इस खाद कारखाने के लोकार्पण के साथ ही आज भारत ने आत्मनिर्भरता की ओर भी एक बड़ा कदम उठाया है।
সিন্দ্রি থেকে ধানবাদ হয়ে হেলিকপ্টারে প্রধানমন্ত্রী হুগলির আরামবাগ পৌঁছবেন। সেখানে রেল, বন্দর, তেলের পাইপলাইন, এলপিজি সরবরাহ, জল শোধন সহ ৭,২০০ কোটি টাকার বিভিন্ন উন্নয়নমূলক প্রকল্পের শিলান্যাস, উদ্বোধন এবং জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন প্রধানমন্ত্রী। এর মধ্যে অন্যতম ইন্ডিয়ান অয়েলের ৫১৮ কিলোমিটার দীর্ঘ হলদিয়া বারাউনি অশোধিত তেলের পাইপলাইন। ২,৭৯০ কোটি টাকা ব্যয়ে নির্মিত এই পাইপলাইন যাবে পশ্চিমবঙ্গ, বিহার এবং ঝাড়খণ্ডের মধ্য দিয়ে। ২,৬৮০ কোটি টাকার বিভিন্ন গুরুত্বপূর্ণ রেল প্রকল্প প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে উৎসর্গ করবেন। এর মধ্যে রয়েছে ঝাড়গ্রাম সালগাঝাড়ির মধ্যে তৃতীয় লাইন, ডানকুনি ভট্টনগর বাল্টিকুড়ি ডাবল লাইন ও সন্ডালিয়া চাঁপাপুকুর ডাবল লাইনের সূচনা। খড়গপুরের বিদ্যাসাগর শিল্প পার্কে ইন্ডিয়ান অয়েলের এলপিজি বটলিং প্লান্টের উদ্বোধনও করবেন প্রধানমন্ত্রী। ২০০ কোটি টাকার বেশি ব্যয়ে নির্মিত এই প্লান্টের মাধ্যমে পশ্চিমবঙ্গের ১৪,৫০,০০০ গ্রাহককে এলপিজি সরবরাহ করা হবে। প্রধানমন্ত্রী এরপর আরামবাগে এক জনসভায় ভাষণ দেবেন। ওই অনুষ্ঠান শেষে হেলিকপ্টারে কলকাতার উদ্দেশ্যে রওনা হবেন তিনি। রাজভবনে তাঁর রাত্রিবাস করার কথা। আগামীকাল নদিয়ার কৃষ্ণনগরে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাসের কর্মসূচি রয়েছে তাঁর। কৃষ্ণনগরের সভা শেষে হেলিকপ্টারে পানাগড় পৌঁছে সেখান থেকে তিনি গোয়া রওনা হবেন। জঙ্গলমহলের তিন জেলার পর এবার পূর্ব মেদিনীপুর সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আগামী সোমবার জেলার বেশ কিছু প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করবেন তিনি। মানুষের হাতে তুলে দেবেন বিভিন্ন সামাজিক সুরক্ষা প্রকল্পের সুবিধা। তাঁর এই সফরকে কেন্দ্র করে দীঘার জগন্নাথ ধাম মন্দির তৈরির কাজে গতি আনতে হিডকোকে নির্দেশ দেওয়া হয়েছে বলে নবান্ন সূত্রে খবর। পুরীর শ্রী জগন্নাথ মন্দিরের আদলে 200 কোটি টাকায় নির্মিত হচ্ছে দীঘার মন্দিরটি। নির্বাচন কমিশনের পূর্ণাঙ্গ বেঞ্চের সফরের আগেই আজ পশ্চিমবঙ্গে এসেছে 100 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। দ্বিতীয় দফায় 7ই মার্চ আরও 50 কোম্পানি বাহিনী আসবে বলে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর সূত্রে জানা গেছে। 35টি পুলিশ জেলায় এই বাহিনী মোতায়েন করা হচ্ছে। ভোটের সময় যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে কলকাতা ও তার পার্শ্ববর্তী 5টি জেলায় 58 কোম্পানি মোতায়েনের সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি বাহিনী থাকবে উত্তর 24 পরগনায়। টহলদারির পাশাপাশি আইন শৃঙ্খলা পরিস্থিতির ওপরেও নজর রাখবে তারা। মানুষের আস্থা অর্জনে তা সহায়ক হবে বলে আশা করছে কমিশন। আগামী রবিবার রাজ্যে আসছে কমিশনের পূর্ণাঙ্গ বেঞ্চ। উন্নত ভারত গড়ে তুলতে সাধারণ মানুষের মতামত গ্রহণের কর্মসূচি শুরু করেছে বিজেপি। কলকাতায় গতকাল এক সাংবাদিক বৈঠকে দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার জানিয়েছেন, আগামী 25 বছরে দেশকে বিকাশশীল থেকে বিকশিত করে তুলতে কি পরিকল্পনা নেওয়া প্রয়োজন সে ব্যাপারে সাধারণ মানুষের মতামত নেওয়া হবে। 3রা মার্চ শুরু হয়ে বিকশিত ভারত মোদীর গ্যারেন্টি নামে এই কর্মসূচি চলবে 15ই মার্চ পর্যন্ত। আসন্ন লোকসভা নির্বাচনের নিরাপত্তা প্রস্তুতি পর্যালোচনায় উত্তর দিনাজপুর জেলা লাগোয়া বিহারের কিষানগঞ্জ, পাইছি এবং বারসই মহকুমা আধিকারিকদের নিয়ে ইসলামপুর মহকুমা প্রশাসনের উদ্যোগে গতকাল বৈঠক বসে। বিহারের ওই তিন মহকুমার পুলিশ প্রশাসন ও আবগারি দপ্তরের আধিকারিকরা বৈঠকে উপস্থিত ছিলেন। জনসাধারণকে তাদের লোকসভা কেন্দ্রের বিশদ তথ্য এবং সেই এলাকায় চালু থাকা বিভিন্ন কেন্দ্রীয় সরকারি প্রকল্প ও উন্নয়ন সম্পর্কে অবহিত করতে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ শুরু করেছে বিশেষ অনুষ্ঠান ভারত বিকাশ ডায়েরি। প্রতিদিন রাত 8টা বেজে 50 মিনিটে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে শুনুন 10 মিনিটের এই অনুষ্ঠান। আমাদের সোশ্যাল মিডিয়াতেও অনুষ্ঠানটি সরাসরি শোনা যাচ্ছে। আজকের প্রতিবেদনে থাকছে মালদা উত্তর ও দক্ষিণ লোকসভা কেন্দ্র। আসন্ন সাধারণ নির্বাচনকে মাথায় রেখে ভোটারদের সচেতনতা বাড়ানোর জন্য আকাশবাণী কলকাতা কেন্দ্রে আজ শুরু হয়েছে 10 মিনিটের বিশেষ অনুষ্ঠান সচেতন ভোটার ও ভোটাধিকার। শোনা যাবে 15ই মার্চ পর্যন্ত প্রতিদিন সকাল 9টা বেজে 30 মিনিটে গীতাঞ্জলি প্রচার তরঙ্গে। এ খবর আপনারা শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। নীতি আয়োগের সদস্য ডক্টর ভি.কে পল আজ নতুন দিল্লিতে এক অনুষ্ঠানে জাতীয় স্তরে জন্মগত ত্রুটি সচেতনতা মাস 2024-এর সূচনা করেছেন। এবারের মূল ভাবনা হল বাধাকে অতিক্রম করা, জন্মগত ত্রুটি সম্পন্ন শিশুদের জন্য অন্তর্ভুক্তিমূলক সহায়তা। স্বাস্থ্য মন্ত্রকের রাষ্ট্রীয় বাল স্বাস্থ্য কার্যক্রমের আওতায় জন্মগত ত্রুটি প্রতিরোধ, প্রাথমিক শনাক্তকরণ, সময়োপযোগী ব্যবস্থা গ্রহণ এবং মনোসামাজিক প্রভাব সম্পর্কে দেশব্যাপী সচেতনতা গড়ে তোলায় এই অভিযানের উদ্দেশ্য।
এর উপলক্ষে এক মাসব্যাপী নানা কার্যক্রম চলবে। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে ডক্টর পল বলেন, অনেক শিশুর ক্ষেত্রেই জন্মগত নানা ত্রুটি দেখা যায়, যা সময় মতো পদক্ষেপ করলে মোকাবিলা করা সম্ভব। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এ মাসের ৮ তারিখ হিন্দানের বায়ুসেনা ঘাঁটিতে ভারতীয় দুটি ফাইটার স্কোয়াড্রন 221 স্কোয়াড্রন এবং 45 স্কোয়াড্রনকে রাষ্ট্রপতি স্ট্যান্ডার্ড প্রদান করবেন। নতুন দিল্লিতে এক সাংবাদিক সম্মেলনে air officer commanding in charge air marshal PM Sinha জানিয়েছেন, 509 সিগন্যাল ইউনিট এবং 11 বেস রিপেয়ার ডিপোকে প্রেসিডেন্টস কালারে সম্মানিত করা হবে। অবিলম্বে উপযুক্ত মেরামত না হলে শ্রীশৈলাম এবং নাগার্জুন সাগর জলাধারে বড় বিপর্যয় ঘটতে পারে বলে জলশক্তি মন্ত্রকের উপদেষ্টা শ্রীরাম ভেদিরে তেলেঙ্গানা এবং অন্ধ্রপ্রদেশকে সতর্ক করে দিয়েছেন। গত সন্ধ্যায় হায়দ্রাবাদে এক সাংবাদিক সম্মেলনে শ্রী ভেদিরে বলেন, কালেশ্বরম লিফট সেচ প্রকল্পের আওতাধীন মেদিগাড্ডা ব্যারেজ এবং অন্যান্য ব্যারেজগুলি অত্যন্ত ঝুঁকির মধ্যে রয়েছে। কংগ্রেস ও বিআরএস সরকার কৃষ্ণা এবং গোদাবরী নদীর ওপর বিভিন্ন সেচ প্রকল্প দেখভালের ক্ষেত্রে ব্যর্থ হয়েছে বলেও নদীর আন্তঃসংযোগ বিষয়ক কেন্দ্র নিযুক্ত টাস্ক ফোর্সের চেয়ারম্যান অভিযোগ করেছেন। বাংলাদেশের রাজধানী ঢাকার বেইলি রোডে এক বহুতল ভবনে বিধ্বংসী অগ্নিকাণ্ডে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে কমপক্ষে 46। জনাকুড়ি ব্যক্তি আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি। অবস্থা গুরুতর হওয়ায় মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করছেন চিকিৎসকরা। কিছু দেহ শনাক্ত করা সম্ভব হচ্ছে না। সেদেশের স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন জানিয়েছেন, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল এবং পার্শ্ববর্তী বার্ন ইনস্টিটিউটে আহতরা চিকিৎসাধীন। স্থানীয় সময় গতরাত ৯:৫০ নাগাদ আটতলা ভবনটির দোতলার একটি রেস্তোরাঁয় প্রথমে আগুন লাগে। দ্রুত তা ছড়িয়ে পড়ে আরও কয়েকটি তলায়। দমকলের ১৩টি ইঞ্জিন আগুন নেভায়। ৭৫ জনকে দমকলকর্মীরা উদ্ধার করতে সক্ষম হন। এদের মধ্যে ৪২ জন ছিলেন সংজ্ঞাহীন। বাংলাদেশের রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা মর্মান্তিক এই ঘটনায় গভীর শোক ব্যক্ত করেছেন। ইরানে নতুন সরকার নির্বাচনের জন্য ভোট গ্রহণ চলছে। পাশাপাশি সেখানকার ক্ষমতাশীল ধর্মীয় পরিষদ অ্যাসেম্বলি অব এক্সপার্টসের ৮৮ জন প্রতিনিধিকে বেছে নেওয়ার জন্য ৬ কোটি ১২ লক্ষ মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করছেন। সংসদে ২৯০টি আসনে আগামী ৪ বছরের জন্য নির্বাচন হলেও ধর্মীয় পরিষদের সেই মেয়াদ ৮ বছর। ২০২২ সালে পুলিশ হেফাজতে ২২ বছরের মাহসা আমিনীর মৃত্যুর পর দেশজুড়ে আন্দোলনের যে ঝড় উঠেছিল, সেই আবহে শাসকদের কাছে নিজেদের গ্রহণযোগ্যতা প্রমাণের বড় হাতিয়ার এই নির্বাচন, এমনটাই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। ভারতের তৃষা জলি এবং গায়ত্রী গোপীচাঁদ মালহেইমে জার্মান ওপেন ব্যাডমিন্টন টুর্নামেন্টে মহিলাদের ডাবলসের কোয়ার্টার ফাইনালে পৌঁছেছেন। তারা চেক জুটি সোনিয়া হারিনকোভা ও ক্যারিনা জুজাসকোভাকে ২১-১০, ২১-১১ স্ট্রেট সেটে পরাজিত করেন। মহিলাদের সিঙ্গলসে আকর্ষী কাশ্যপ ষষ্ঠ বাছাই ডেনমার্কের মিয়া ব্লিসফেল্টের কাছে ১৩-২১, ১৪-২১ ব্যবধানে পরাজিত হন। পুরুষদের সিঙ্গলসের দ্বিতীয় রাউন্ডে সতীশ কুমার করুণাকরণ ১৮-২১, ২২-২৪ ব্যবধানে আয়ারল্যান্ডের এন নগুয়েনের কাছে পরাজিত হয়েছেন।
পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনের দমদম স্টেশনে আজ থেকে নন ইন্টারলকিং এর কাজ শুরু হচ্ছে, চলবে 4 মার্চ পর্যন্ত। এই সময়ের মধ্যে বাতিল থাকছে বেশ কিছু লোকাল ট্রেন। শিয়ালদা থেকে আসানসোল, সিউড়ি ও জঙ্গিপুর রোডের মধ্যে চলাচলকারী ইন্টারসিটি এবং মেমু এক্সপ্রেস আগামীকাল বাতিল করা হয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বিহার সফর শুরু করেছেন। উদ্বোধন ও শিলান্যাস করছেন একগুচ্ছ উন্নয়নমূলক প্রকল্পের। নির্বাচন কমিশনের পূর্ণাঙ্গ বেঞ্চের সফরের আগেই আজ রাজ্যে এসেছে 100 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী। নতুন দিল্লিতে আজ জাতীয় স্তরে জন্মগত ত্রুটি সচেতনতা মাস 2024-এর সূচনা হয়েছে। বাংলাদেশের ঢাকায় বিধ্বংসী অগ্নিকাণ্ডে মৃতের সংখ্যা বেড়ে হয়েছে 46। খবর শেষ হল।